ভারতের পশ্চিমবঙ্গ থেকে আসছে এক বিস্ফোরক বার্তা। বাংলাদেশের রাজনীতিতে আলোচনার কেন্দ্রে থাকা সাবেক মন্ত্রী, এমপি এবং আওয়ামী লীগের নেতাদের নিয়ে এবার মুখ খুললেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নাম না নিলেও মোদী সরকারকে সরাসরি ইঙ্গিত করে মমতা বললেন, ভারত সরকার তো কয়েকজন অতিথিকে রেখে দিয়েছে, আমি কি বাধা দিয়েছি? না, কারণ এখানে রাজনৈতিক কারণ থাকতে পারে, পার্শ্ববর্তী দেশ বিপদে পড়েছে, এটাই বাস্তবতা। এই বক্তব্যে মমতা স্পষ্ট করলেন, বাংলাদেশ থেকে আসা কিছু রাজনৈতিক ব্যক্তিদের আশ্রয় দেওয়ার পেছনে ভারতের কেন্দ্রীয় সরকারের ভূমিকা রয়েছে। কিন্তু প্রশ্ন উঠছে, যেখানে কিছু বাংলাদেশিকে অতিথি হিসেবে রাখা হচ্ছে, সেখানে বাংলায় কথা বললেই বাংলাদেশি তকমা কেন? মমতার জোরালো প্রশ্ন, বাংলায় কথা বললেই বাংলাদেশি? তবে যাদের ভারত সরকার অতিথি করে রেখেছে তাদের ব্যাপারে তো কিছু বলা হচ্ছে না। আমরা কখনো আপত্তি করিনি, অথচ আমাদের বাংলাভাষীদের নিয়ে কুৎসা করা হচ্ছে। তিনি আরও বলেন, একজন ভারতীয় দেশের যে কোনো প্রান্তে যেতে পারেন, কিন্তু এখন তো বাংলায় কথা বললেই নির্যাতন, হেনস্থা। কোথাও রোহিঙ্গা, কোথাও বাংলাদেশি বলে অপমান করা হচ্ছে। মুখ্যমন্ত্রীর দাবি, 1971 সালের ইন্দিরা মুজিব চুক্তির পর যারা ভারতে এসেছেন তারা ভারতেরই নাগরিক। এ নিয়ে বিভ্রান্তি ছড়ানো ঠিক নয়। তিনি সতর্ক করে বলেন, বাংলা ভাষায় কথা বলা অপরাধ নয়। বাংলা ভাষায় কথা বলা মানুষ এশিয়ায় দ্বিতীয়, বিশ্বে পঞ্চম। সেই ভাষাকে অবমূল্যায়ন করা মানেই ইতিহাস ও বাস্তবতা অস্বীকার করা। শেষে মমতার কড়া বার্তা, যারা পূর্ববঙ্গ থেকে এসেছেন, যারা দেশভাগ কিংবা ৭১-এর সময় ভারতে এসেছেন, তাদের বাঙালি টান থাকতেই পারে, তাই বলে তারা বাংলাদেশি এটা বলা অন্যায়।